The uh, Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time.
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। তাহলে অবশেষে যুদ্ধ বিরতি। তাই যুদ্ধ বিরতি কি যুদ্ধ শেষের দিকে পৌঁছাবে, নাকি আবার নতুন করে উত্তেজনা বাড়বে? দেখুন, ভারতের বিদেশ সচিব পরিষ্কার জানালেন যে পাকিস্তান থেকে ফোন এসেছিল, পাকিস্তানের ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি থেকে ফোন এসেছিল ভারতের ডিরেক্টর জেনারেল অফ মিলিটারিকে, এবং বিকেল তিনটে পঁয়ত্রিশে দুই দেশের সাথে কথা হয়েছে এবং দুই দেশই তাতে সম্মতি জানিয়েছে এবং বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতি চালু হয়েছে। স্থলপথ, আকাশপথ, জলপথ তিনটে দিকেই আপাতত যুদ্ধবিরতি। দেখুন, পাকিস্তান যে এই কাণ্ডটা করবে এটা জানাই ছিল। পাকিস্তান খুব ভালো করে নিজেদের অবস্থান বুঝতে পারছিল। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে ধরেছিল, বারবার মধ্যস্থতা করবার কথা বলছিল, এবং আমি দেখলাম যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি টুইটও করেছেন যে দীর্ঘ সময় ধরে ইন্ডিয়ার অফিসিয়ালদের সাথে পাকিস্তানের অফিসিয়ালদের সাথে তার কথা হয়েছে এবং দুজনেই সম্মতি জানিয়েছে যে আপাতত যুদ্ধবিরতিতে। তবে বারো তারিখ বারো তারিখে দুই দেশের মধ্যে বৈঠক হবে। বৈঠক হওয়ার পরে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এরপরে যদি আর কোনো জঙ্গি হামলা হয় তাহলে কিন্তু পরবর্তীকালে এটাকে যুদ্ধ হিসাবেই ধরে নেওয়া হবে। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দেখুন, আজকে এই যে বৈঠকটা হয়েছে না, এই যে ছবিটা সামনে এসেছিল, কারণ গতকাল যেভাবে পাকিস্তানের আটটা নামকরা এয়ারবেসে আক্রমণ করা হয়েছে, ভারতের পক্ষ থেকে যেভাবে মধ্যরাতে আক্রমণ সারানো হয়েছিল, এবং আজকে সকালে প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক, যে বৈঠকে প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ছিলেন, ছিলেন chief of defence staff Anil Chauhan, ছিলেন ফরেন মিনিস্টার এস জয়শঙ্কর। এই যে বৈঠক না, এই বৈঠকের মধ্যেই অনেক কিছু বার্তা পাকিস্তান পেয়ে গেছে। এবং আজ সকালেই দেখবেন পাকিস্তান নিউক্লিয়ার নিয়ে অনেক রকম জ্ঞান দিচ্ছিল এবং বৈঠকেও বসেছিল নাকি পাকিস্তানের প্রধানমন্ত্রী।
তবে পাকিস্তানের মধ্যে যে বিভিন্ন সময় ছন্নছাড়া ভাব দেখা যাচ্ছিল তা বোঝা যাচ্ছিল। প্রধানমন্ত্রী একরকম কথা বলছে, পাকিস্তানের পররাষ্ট্র প্রতিরক্ষামন্ত্রী একরকম কথা বলছে, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এক এক রকম কথা বলছে, পাকিস্তানের যিনি যিনি আর্মি মুখপাত্র আছে তিনি এক এক রকম কথা বলছে, কোনো তালমিল নেই। কিন্তু এদিকে ভারত নিয়ম করে তাদের বৈঠক প্রধানমন্ত্রীর বাসভবনে, যে বৈঠক প্রত্যেক দিন আসছে, যে প্রত্যেক দিনের আপডেট প্রধানমন্ত্রী নিচ্ছে, এবং আজকের এই বৈঠকের মধ্যে থেকে পাকিস্তান বুঝে গেছে যে ভারত থামবে না, ভারত এবার আর থামবে না পাকিস্তানকে মাটিতে না মিশিয়ে দিয়ে। এবং তারপরে যখন নিউক্লিয়ার নিয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংকে প্রশ্ন করেছে মিডিয়া, সেই সময় দাঁড়িয়ে রাজনাথ সিং বলেছেন যে আমাদের পলিসিতে প্রথমে নিউক্লিয়ার অ্যাপ্লাই করা নেই, কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে আমরা আমাদের এই পলিসি চেঞ্জ করব। সুতরাং পাকিস্তান এটা খুব ভালো করে বুঝে গেছে। এবং গতকালের এয়ার স্ট্রাইকে পাকিস্তানের যে নিউক্লিয়ারের জায়গা সেখানেও কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে। অবশেষে পাকিস্তানে যা করে আমেরিকায় পায়ের কাছে গিয়ে পড়েছে মধ্যস্থতা করবার জন্য। তবে আমেরিকার কথা শুনে ভারত পাকিস্তানের কথায় রাজি হয়ে আপাতত দুদিন যে যুদ্ধবিরতি দিয়েছে, এটা আগামী বারো তারিখের পরে বোঝা যাবে যে আদৌ যুদ্ধ বিরতি হচ্ছে নাকি যুদ্ধ আবার শুরু হবে। তার কারণ বারো তারিখ দুদেশের মধ্যে বৈঠক আছে। দেখুন, কেউ কেউ অনেকে বলবে যে আমেরিকার কথা কেন শুনতে হবে। দেখুন, এখনো পর্যন্ত সারা বিশ্বে আমেরিকা সুপার পাওয়ার। ভারত অর্থনৈতিক থেকে যেদিকে জাগাচ্ছে বা যেদিকে এগোচ্ছে, তাতে এই মুহূর্তে দীর্ঘদিন ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যাওয়া, সেক্ষেত্রে অর্থনীতিতে ভারতের প্রভাব পড়বে, এটা ভারত ভালো করেই জানে। কিন্তু অন্যদিকে একটা জিনিস ভাবুন, যেখানে জানে দাঁড়িয়ে ঋণে জর্জরিত হয়ে আছে পাকিস্তান, যুদ্ধ করার মতো টাকা অর্থ কোনোটাই পাকিস্তানের কাছে নেই। ভারত এবং আমেরিকা দুজনে একটা জায়গায় সিদ্ধান্তে অনড় যে লড়াই টেরোরিজমের বিরুদ্ধে হবে। আমেরিকার প্রেসিডেন্টও তাই কথা বলেছে। একদিকে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট বলছে ভারত আর পাকিস্তানের মধ্যে নাক গলাবো না, কিন্তু অন্যদিকে আইএমএফ থেকে পাকিস্তানকে আট হাজার পাঁচশো কোটি টাকা লোন দিচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং পাকিস্তান অনুভব করেছে যে তাদের কাছে যে অস্ত্র আছে, যে বাচ্চা যে চায়না অস্ত্র তারা নিয়েছে, সেই অস্ত্র দিয়ে কাজ হবে না, এটা পাকিস্তান খুব ভালো করে বুঝতে পারছে। তাদের আরো অস্ত্র প্রয়োজন। এবং আমেরিকা জানে যে এই মুহূর্তে পাকিস্তানের সাথে ডিল করতে হবে, পাকিস্তানকে অস্ত্র দিতে হবে, তাই আইএমএফ থেকে পাকিস্তানকে লোন দাও। কারণ আমেরিকা না বললে আইএমএফ আট হাজার পাঁচশো কোটি টাকা এই মুহূর্তে পাকিস্তানকে লোন দেবে না, যার বৈদেশিক ভান্ডারের অবস্থা এখন খুবই খারাপ। আগামী দিনে লোন কতটা চোকাতে পারবে কিনা এই বিষয়ে সন্দেহ আছে।
আমেরিকার কথা ছাড়া আইএমএফ কোনোদিনই লোন দিতে পারে না, এবং আমেরিকা জানে যেটা ঘুরপথে তার কাছ থেকেই পাকিস্তান হয়তো আগামী দিনে অস্ত্রের ড্রিল করবে এবং এই টাকাটা তার কাছেই ফেরত আসবে। সুতরাং এখানে দাঁড়িয়ে যদি এই মুহূর্তে ভারত যদি যুদ্ধবিরতিতে যায়, তবে সেটা ভারতের অর্থনৈতিক দিক থেকে মঙ্গল। তবে যে শিক্ষা দেওয়ার ভারত কিন্তু দিয়ে দিয়েছে সারা বিশ্বের কাছে, যে ভারতের কাছে এই মুহূর্তে যা শক্তিশালী সাময়িক দিক থেকে ভারত অর্জন করেছে, তবে আগামী দিনে অর্থনীতিতে ভারত আরও উন্নতির জায়গায় গেলে সাময়িক দিক থেকে কিন্তু ভারত আরও শক্তিশালী হবে। সুতরাং কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থকে আমাদের বিসর্জন দিতে হয়। সুতরাং এখানে দাঁড়িয়ে যে বারো তারিখের পরে বোঝা যাবে যে আদৌ যুদ্ধবিরতি হচ্ছে নাকি এই যুদ্ধ আগামী দিনে আরও কিছুদিন চলবে। ধন্যবাদ, নমস্কার।